আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি এখন আমাদের নোকিয়া ট্যুরের যে বিশাল বহর লোকজন যারা আছে, যে সমস্ত মোবাইল ব্যবসায়ী যারা আছেন তাদেরকে দেখেই বুঝতে পারছেন যে আমাদের বহরটা কিন্তু অত্যন্ত বড়। এখন আমরা কিন্তু সে লক্ষ্যে বিভিন্ন দর্শনীয় স্থান সময় সময় দেখে যাচ্ছি। সকালবেলাও দুটি দর্শনীয় স্থান আমরা দেখেছি এবং ভালো লেগেছে। এখন আমাদের একেবারে মানে অপরাহ্ন, অর্থাৎ দুপুরের পরে বিকেলবেলা আমাদেরকে আমাদের ট্যুর গাইড নিয়ে এসেছে। এখন একেবারে সেই এটাই চরটার নাম হলো ডিমের চর। এই ডিম চর সেখানে নিয়ে আসছে। এখান থেকে আমরা একেবারে বালুময় যে সমস্ত জমিন আছে এই বালুর মধ্যে দিয়ে হাঁটছি আর আপনাদের সাথে কথা বলছি, গল্প করছি। আমাদের বহরে দেখতেই পাচ্ছেন প্রচুর লোক আছে, কিন্তু এখান দিয়েই বালুর মধ্য দিয়ে হেঁটে হেঁটে আমরা সামনে অগ্রসর হব। সেই অগ্রসর হয়ে আমরা যাব পক্ষীর চর। এই পক্ষীর চরে নাকি প্রচুর পরিমাণে হরিণ দেখা যায়। হ্যাঁ, যদিও আমরা আসছি বাঘ দেখার জন্য, কিন্তু বাঘ তো আসলে দেখার সে ধরনের সৌভাগ্য হয় না, কিন্তু হরিণ, বানর এগুলো কিন্তু মাঝে মাঝে কিছু দেখছি। এবং এই হরিণ অভয়ারণ্য সেই পক্ষীর চরে আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে এই বালুময় মরুভূমির মতো যে সমস্ত জায়গাটা আছে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে বালু আর বালু, কারণ হলো যে জানেন বঙ্গোপসাগরের পাড় ঘেঁষে, বঙ্গোপসাগরের সেই পাড় ঘেঁষে আমরা হেঁটে চলছি। আর বালুর মধ্যে কিন্তু একেবারে স্বচ্ছ বালুও কিন্তু নয়, কিছুটা এখানে যে জানেন সুন্দরবন, সুন্দরবনের মধ্যে সবচাইতে ঐতিহ্যবাহী যে এই সুন্দরী গাছ, সুন্দরী গাছের একটা ফল হয়, হ্যাঁ, সেই ফলও কিন্তু বালুর মধ্যে মিশ্রিত অবস্থায় আছে, সেইভাবে হেঁটে চলছি। আসলে দৃশ্যটা বিকেলবেলা একেবারে দুপুরের পরে খুবই, হ্যাঁ, পড়ন্ত বিকেলে এখন আমরা আপনাদের সামনে হেঁটে যাচ্ছি, হেঁটে চলছি। হ্যাঁ, দৃশ্যটা আসলে অত্যন্ত সুন্দর। এক পাশে নদী, মাঝখানে বালু, আবার এই পাশে যদি দেখেন তাহলে কিন্তু সে ঘন কাশবন। হ্যাঁ, কাশবনের কাশফুলটা হয়তোবা সিজনের কারণে কিছুটা ঝরে পড়েছে, কিন্তু এখন সেই কাশফুলটা এখন দেখা যাচ্ছে না, কিন্তু কাশবনটা তো ঠিকই আছে। এই দৃশ্যগুলো অত্যন্ত আনন্দময় দৃশ্য, খুবই মানে অনুভূতির মতো এই দৃশ্যগুলো আসলে। এবং আমাদের ওই আগেই বলছি যে আমাদের বহরে কিন্তু অনেক লোকের সমাগম।
সারা বাংলাদেশ থেকে একেবারে চুজ করে বাছাই করে করে যে সমস্ত মোবাইল ফোন ব্যবসায়ী যারা সর্বোচ্চ পর্যায়ের, তাদের প্রায় 700 জনকে নির্বাচিত করে নোকিয়া কোম্পানি আমাদের এই ট্যুরে নিয়ে এসছে। এবং সার্বিক দিক দিয়ে নোকিয়া কোম্পানির তাদের ম্যানেজমেন্ট, আয়োজন যেটাই বলেন না কেন, সব কিছুই কিন্তু আমরা অত্যন্ত এখনও পর্যন্ত অত্যন্ত খুশি এবং তাদের ম্যানেজমেন্টে আমরা অত্যন্ত অভিভূত হয়েছি, ভালো লেগেছে। যা হোক, দীর্ঘ সময় কথা বলবো না, সামনে হয়তো বা আমরা সেই পক্ষীর চরে গিয়ে যদি আমাদের হরিণ দেখার সৌভাগ্য হয় তাহলে অবশ্যই আমরা হরিণ দেখব এবং হরিণ দেখার যে দৃশ্যগুলো আপনাদের সাথেও হয়তোবা সেই দৃশ্যগুলো শেয়ার করব। হ্যাঁ, এই যে হেঁটে চলছি বালুময় জায়গা দিয়ে, আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে আসলে, যদি ওই যে সুন্দরবনের সুন্দরী ফল আছে, কিন্তু মাঝে মাঝে ময়লাও আছে। যেহেতু এই সমস্ত সুন্দরবনের অভয়ারণ্যগুলো সুন্দর নদীর পাড় ঘেঁষা, এগুলো সরকারেরই এগুলো রক্ষণাবেক্ষণের প্রয়োজন। আমরা তো সচেতন নই, এখনও বোতল শোলা বিভিন্ন কিছু পড়ে আছে, এগুলো সরকার রক্ষণাবেক্ষণ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যেই ময়লা যুক্ত পর্যটক এরিয়াগুলো অবশ্যই সুন্দর রাখা দরকার, এটা সরকারেরও উচিত। আর আমরা যে সমস্ত জনগণ যারা আছে অসচেতন আছি, আমাদেরও সচেতন হওয়া দরকার। কারণ আমাদের দেশের যৎসামান্য যতটুকু পর্যটক এরিয়া আছে, আমরাই কিন্তু এর রক্ষণাবেক্ষণ করব, এর বাইরে যাওয়ার আসলে সুযোগ নেই। যা হোক, সামনে পক্ষীর চরে গিয়ে।